খই পড়া শেষ, তারপরে হচ্ছে গিয়ে সাত পাকে বাঁধা। তাই দে উলু দে, দে উলু দে সবাই আমার পিসির বিয়েতে, আমার পিসির বিয়েতে। তাই একটুখানি কথা বলে নিলাম। এই সাত পাকে ঘোরা আমি আমার জীবনে প্রথম দেখলাম, কারণ অনেক বইতে দেখেছি বা সিরিয়াল বলো যেখানে হোক দেখেছি, কিন্তু নিজের চোখে এতদিন আমি দেখিনি, দেখলাম। আমাদের গ্রামেগঞ্জে বিয়ে হয়, সাত পাকে আমি ঘোরা কোনো দিন দেখিনি। খুব ভালো লাগলো, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। কেমন হয়েছে ভিডিওটা বলো বন্ধুরা। আর আমার আর একটা গ্রামে বিয়ে আছে, সেটাও তোমাদের দেখাবো। সব কিছু আস্তে আস্তে। বিয়েটা হচ্ছে কি আমার মামার ছেলের বিয়ে আছে, সেখানকার বিয়ে কীরকম, এখানকার বিয়ে কীরকম তোমরা সবাই দেখতে পাবে। তাই এই জিনিসটা ছেলে সামনে যাবে, মেয়ে পিছনে যাবে, সেটা অনেকেই বলল। বামুন ঠাকুর বলল না না এটা হয় না, হবে সেটা হবে এরম বলছে, সেটা ঠিক আছে, কিন্তু মানুষ অনেক রকমের ইয়ে হয়। এই যে এক পা ঘুরিয়ে ওকে ছেড়ে দিচ্ছে, এটা কি নিত্যই আমি কোনো বুঝতেই পারছি না। তারপরে বামন ঠাকুর ওদেরকে দুজনকে বসার জন্য বলল যে বাম দিকে বসাবে, দিয়ে বসালো। তারপরে একটুখানি আমি ভিডিওটাকে স্কিপ করে, এটা খুব ভালো লাগলো, একটুখানি উলট পালট করে তোমাদের সঙ্গে দেখানো। এই যে চলে গেল, আবার ব্যাকে চলে আসছে, এইটার জন্যে আমি একটুখানি রোমান্টিক করলাম, ভালো লেগেছে ভিডিওটাকে আমি শ্যুট করে নিজের চোখে তো দেখলাম প্রথম, তোমাদের চোখে কেমন লাগছে একটুখানি জানাবে। মাইতি বাপ্পা পেঁচে এই যে সিঁদুর পরানোর সিনটাকেও আমি একটুখানি আলাদা রকম করেছি। হ্যাঁ, বামুন ঠাকুর অনেক কিছু বোঝালো। হ্যাঁ, তারপরে এইসব ব্যাপারের জন্যে আমি আবার একটুখানি রিমুভ করে নিয়েছি। হ্যাঁ, কি কেমন হয়েছে সেটা বলো। সিঁদুর পরানোর পালা শেষ, মানে কি হলো যে লাস্ট সিন শেষ, মানে সিঁদুর পরিয়ে দিয়েছে, মানে বিয়ে শেষ, এই কথাটাই বলতে চাইছিলাম। ক্যামেরাম্যানরা এমনই করছে যেন মানে মিডিয়ারা এসে যেরকম বলে এদিকে তাকাও ওদিকে তাকাও কী হয়েছে এরকম, দেখো যেন মানে চারিদিক দিয়ে ঘিরে পড়েছে। তাই ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট করে শেয়ার করে।